হাই, আমি এখন রান্না করব চিংড়ি মাছের দোপেঁয়াজী। প্রথমে কড়াইটা গরম করে নিলাম, তারপরে দিয়ে দেবো একটু পরিমাণ মতো সরিষার তেল। এবার দেব একটু জিরা, ভালো করে নেড়ে চেড়ে নেব। চিংড়ি মাছটা একটু ভেজে নেব। চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, ভালো করে নেড়ে নেব। মাছটা ভাজা ভাজা হয়ে গেলে মাছটা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার দিয়ে দেব এক চামচ জিরা বাটা, এক চামচ লঙ্কা বাটা, আর দেব পেঁয়াজ। যেহেতু এটা দো পেঁয়াজে বানাচ্ছি, পেঁয়াজটা তো দিতেই লাগবে। এবার অল্প করে জল দিয়ে দেব, দিয়ে ভালো করে মশলাটা মাছটার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো চিনি, আর দিয়ে দেবো এক চামচ টক দই ফেটানো, দুটো কাঁচা লঙ্কা, ভালো করে নেড়ে নেব। তারপরে ভালো করে নেড়ে চেড়ে যখন ভাজা গরম মশলার গুঁড়ো, দেখুন কালারটা চলে এসছে। নামানোর আগে একটু চিংড়ি মাছের দোপেঁয়াজী দিয়ে দেবো একটু, তারপরে দিয়ে দেবো একটু ঘি। ঘিটা আমাদের খাবারটায় টেস্ট বাড়িয়ে দেয়। দেখুন কত সুন্দর কালার এসছে। রেডি হয়ে গেছে আমার চিংড়ি মাছের দোপেঁয়াজী। তৈরি হয়ে গেছে চিংড়ি মাছের দোপেঁয়াজী। দেখুন কত সুন্দর কালারটা এসছে।